নমস্কার, গতকাল রাত্রে বাংলার যুবসাথী প্রকল্পের যে ফর্ম সেটা কিন্তু পাবলিশ করা হয়েছে। আপনারা এখন সেই ফর্মটিই দেখতে পাচ্ছেন। এটি দুপাতার একটি ফর্ম আছে, দেখতেই পাচ্ছেন। আজকের ভিডিওতে ফর্ম কী করে ফিল আপ করতে হয় সেটাই দেখে নেব। ভিডিও শুরুতেই দুটি জিনিস আপনাদের ক্লিয়ার করে দিতে চাই। এই যে ফর্মটি দেখছেন, আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে এই ফর্মটি কি প্রিন্ট আউট করে ফিল আপ করে জমা দেওয়া যাবে? দেখুন, লক্ষ্মী ভাণ্ডারেও প্রথম কিন্তু এই অনলাইনের ফর্ম ফিল আপ করে জমা দেওয়া যাচ্ছিল। পরবর্তীকালে তাদের তরফ থেকে, মানে সরকারের তরফ থেকে একটি ব্লু কালারের ফর্ম দেওয়া হয়, সেটাই ফিল আপ করতে হচ্ছিল, অনলাইনের ফর্ম গ্রাহ্য হচ্ছিল না। যদিও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সেগুলো কিন্তু অনলাইনের ফর্মই গ্রাহ্য হয়। তাই আপনাদের উচিত এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন এটি ডাউনলোড করে ফিল আপ করে নেওয়া। যদি দেখা যায় যে এই ফর্মটিই জমা নিচ্ছে তাহলে তো সরাসরি এই ফর্ম জমা দিয়ে চলে এলেন। যদি দেখা যায় তাদের তরফ থেকে ফর্ম দেওয়া হচ্ছে, কোনো সিরিয়াল নাম্বারিং করা ফর্ম হয়তো দেওয়া হচ্ছে, এখানে হয়তো কোনো নাম্বার লেখা আছে, সেক্ষেত্রে এই ফর্মটি তো তখন আর গ্রাহ্য হবে না। তখন আপনারা এই ফর্মটি দেখে দেখে, মানে এখানে যে ডিটেলগুলো আপনারা ফিল আপ করছেন এই ডিটেলগুলো দেখে দেখে ওখানে যে ফর্মটি দেবে সেটা ফিল আপ করে নেবেন, তাহলে ভুল ত্রুটির সম্ভাবনা অনেকটাই কম থাকবে। সেই জন্য আপনাদের প্রত্যেককেই বলবো এই ফর্মটা ডাউনলোড করে ফিল আপ করে রাখুন। তারপর যখন অ্যানাউন্সমেন্ট হবে তখন দেখা যাবে। ফর্মটি হচ্ছে দুপাতার ফর্ম, কী করে ফিল আপ করতে হয় সেটাই আজকের ভিডিওতে আমরা দেখে নেব। প্রথমেই লেখা আছে বাংলার যুবসাথী প্রকল্প অ্যাপ্লিকেশন ফর্ম, আর এখানে মেনশন করে দেওয়া আছে ইংরাজি বড় হাতের অক্ষরে পূরণ করবেন, তার মানে বাংলা কিন্তু এখানে ফিল আপ করলে হবে না, অবশ্যই ইংলিশে আপনাকে ফিল আপ করতে হবে এবং ক্যাপিটাল লেটারে। এবার বলতে পারেন কি কালিতে ফিল আপ করবো সেটা তো বলা নেই। দেখুন, লাল আর সবুজ এই দুটো কালি তো চলবেই না, তাই আপনারা কালো অথবা নীল এই দুটো কালি আপনারা ফিল আপ করতে পারেন বা ব্যবহার করতে পারেন। কালোতে করাই চেষ্টা করবেন, না হলেও ব্লুতে করলেও কোনো অসুবিধা নেই। আমরা প্রতিটা জিনিস কিন্তু স্টেপ বাই স্টেপ বুঝবো। ফর্ম একদম জলের মতো সহজ। অনেকেই বলছেন প্রতিটা অপশন সহজভাবে বুঝিয়ে দিতে হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। যে কেউ ইজিলি ফর্মটা বুঝতে পারবে। কোনো রকম কিন্তু এখানে ওই এসআইআর এর ফর্মের মতো রিলেটিভ নেম কার দেবো সেটা দেওয়ার মতো কোনো জটিলতা এখানে করা হয়নি। প্রথমে বলা হয়েছে এখানে একটা colour passport size photo paste here and sign in upper white protein. আর এখানে যে ফটোর কথা বলা হয়েছে না, এই ফটো কিন্তু কালার পাসপোর্ট সাইজ ফটো হবে, ঠিক আছে? অনেকেই বলতে পারেন সাদা ব্যাকগ্রাউন্ডের হবে কিনা। আমি আমার সব ভিডিওতেই বলি, যে কোনো চাকরির দরখাস্ত বা যে কোনো জায়গায় আপনারা যখন ফর্ম জমা দেবেন, ব্যাকগ্রাউন্ড যদি সাদা হয় তাহলে কিন্তু বেটার হয়, বা লাইট কালার ব্যাকগ্রাউন্ড। এখানে কিন্তু মেনশন করে দেয়নি কিছু যে কী কালারের ব্যাকগ্রাউন্ড হতে হবে, তবে সাদা ব্যাকগ্রাউন্ড দেওয়ারই চেষ্টা করবেন। আর ফটোটা এখানে পেস্ট করার পর আপনাকে এখানে একটা সই করতে হবে, ঠিক আছে? ফটোর উপর দিয়ে, মানে এখানে ফটো পেস্ট হলো, তার উপর দিয়ে ধরুন এখানে আপনার সিগনেচারটা হলো, ঠিক আছে? এর উপর দিয়ে সিগনেচার করে দিতে হবে। এত দূর অবধি ক্লিয়ার। এবার আমরা চলে আসছি যে মেন ফর্ম আছে আবেদনপত্র, সেটা কি করে ফিল আপ করতে হয় এবার আমরা সেটা দেখে নেবো। ফর্মের প্রথমেই আছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। এটা আপনারা কোথা থেকে পাবেন? এটা যেখানে ফর্ম দেওয়া হবে সেখানে আপনাকে দেখবেন যেমন দুয়ারে সরকার যখন হয় তখন একটা হলুদ রঙের স্লিপে একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এখানে লিখতে হবে। অথবা এটাও হতে পারে যখন আপনাদেরকে ফর্ম দেওয়া হবে, মানে ক্যাম্প থেকেই যখন ফর্ম দেওয়া হবে, তারা হয়তো এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দেবে, 1 2 3 4 এই টাইপের কিছু একটা রেজিস্ট্রেশন নাম্বার হবে, যেটাই হোক সেটা এখানে হয়তো লিখে দেবে। এটা আপনারা ক্যাম্পে পাবেন, এটা কিন্তু আপনারা এখন পাবেন না। তারপর বলা হয়েছে আধার নাম্বার।
আপনার আধার কার্ডের সঠিক যে নাম্বারটা আছে সেটা এখানে লিখে দেবেন। আমি ধরুন এখানে একটা স্যাম্পেল লেখার চেষ্টা করছি, 2431 2431 1122। আমি জানি না এটা কারোর সাথে মিলবে কিনা, জাস্ট এটা একটা স্যাম্পেল আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, ঠিক আছে? এই বক্সগুলোর মধ্যেই লেখার চেষ্টা করবেন যেন এর বাইরে বেরিয়ে না যায়। আধার নাম্বার পুট করার পর আপনাকে ফিল করতে হবে বেনিফিশিয়ারি নেম। বেনিফিশিয়ারি নেম বলতে যিনি আবেদন করবেন তার নাম। এবার এই নামটা কি অনুযায়ী হবে? মাধ্যমিকের সার্টিফিকেট বা মার্কশিট অনুযায়ী হবে কিন্তু এই নামটা। এবার বিবাহিত মহিলাদের জিনিসটা ক্লিয়ার হয়ে গেল। অনেকেই বলতে পারেন আমার বিবাহ হয়ে গেছে, আমার টাইটেল চেঞ্জ হয়ে গেছে, আমরা কি করব? কোনো অসুবিধা নেই, মাধ্যমিকের যে নামটি আছে সেই নামটি এখানে ফিল আপ করবেন। ব্যাংকের বই বা অন্যান্য ডকুমেন্টসের যে নামই থাকুক না কেন কোনো অসুবিধা নেই, মাধ্যমিকের সার্টিফিকেট বা মার্কশিটে যে নামটি আছে সেটা ফিল আপ করবেন। আর কিসে ফিল আপ করতে হবে? অবশ্যই ইংরাজিতে। ইংরাজিতে এই কারণেই ফিল আপ করতে বলা হচ্ছে, দেখা গেল যে কারুর নাম হয়তো সুশান্ত, ঠিক আছে, দন্তস্বয় হর্ষৌ তালবস্বয় আঁকা দন্তের নয় থয়, হাতের লেখা হয়তো খারাপ, কিছু মনে করবেন না, এই হচ্ছে তার নাম, তার বাংলায় নাম। এবার ইংরাজিতে সুশান্ত নামের বানান এরকম হতে পারে SUSHANTA, এটাও হতে পারে। আবার হয়তো কেউ এটাও লিখতে পারে SUSANTA, ঠিক আছে। এবার কোন নামটা সঠিক সেটা আর বোঝার জন্যই এখানে শুধুমাত্র ইংরাজিতেই নাম লিখতে হবে, যদিও ফর্মেই কিন্তু মেনশন করে দেওয়া আছে আপনাকে টোটাল নাম ইংরাজিতেই লিখতে হবে। তারপর চলে আসছে ফোন নাম্বার, যেটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আছে। যে ফোন নাম্বারটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক আছে ওই নাম্বারটাই শুধুমাত্র দেওয়ার চেষ্টা করবেন। এখানে 10টি ঘর আছে, 970000000000, জাস্ট একটা স্যাম্পেল বোঝানোর জন্য এরকমভাবে লিখে দিলাম। তারপর আছে ইমেল আইডি, যদি থাকে, এটা ম্যান্ডেটারি নয়, যদি থাকে লিখে দেবেন। আশা করি সবারই অ্যান্ড্রয়েড ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোনে যেরকম ইমেল আইডি হয় সেটাই লিখে দেবেন। যদি এই ঘরগুলোর মধ্যে না ধরে তাহলে একটুখানি এটা বাইরে গেলেও অসুবিধা নেই, কারণ ইমেল আইডি এখানে বলাই হয়েছে if any, যদি থাকে, যদি না থাকে দেওয়ার দরকার নেই। তারপর ফিল করতে হবে আপনার জেন্ডার, মেল, ফিমেল অথবা আদার্স, কারণ আপনারা প্রত্যেকেই জানেন মহিলারাও অ্যাপ্লাই করতে পারবে, যারা লক্ষ্মী ভাণ্ডার পায় তারা পারবে না, কিন্তু যারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে না বা অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছে না তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, আর পুরুষরা তো পারবেই। তারপর বলা হয়েছে ডেট অফ বার্থ, এটাও আপনাদের মাধ্যমিকের সার্টিফিকেটে বা মাধ্যমিকের অ্যাডমিটে যেটা লেখা আছে সেটা এখানে লিখবেন, এটাও ইংরেজিতে লিখবেন। দেখা গেল যে 01/02/2003 এই অনুযায়ী লিখে দেবেন। এবং আপনার বয়স কত হচ্ছে সেটা এখানে কিন্তু ক্যালকুলেট করতে হবে। দেখুন এখানে বলা হয়েছে 1/4/2026 তারিখে বয়স কত হবে, এটা বছরে এখানে লিখতে হবে 1/4/2026, এই বয়সটা আপনাদের ক্যালকুলেট করে নিতে হবে। এবার অনেকেই বলছেন আমার 20 বছর 7 মাস বয়স, 20 বছর 8 মাস বয়স, ঠিক আছে। সেক্ষেত্রে 1/4/2026-এ বয়স কত, 1/4/2026-এ যদি 21 বছর একদিন হয় তবেই কিন্তু এখানে লিখতে পারবেন 21 বছর বা 22 বছর, যেটা আপনার বয়স হবে। যদি দেখা যাচ্ছে 1/4/2026-এ আপনার বয়স 20 বছর 9 মাস হচ্ছে বা 20 বছর 11 মাস 11 দিন হচ্ছে, তাহলে কিন্তু এখানে 21 বছর লিখলে হবে না। আমার যেটা মনে হচ্ছে সেটাই আপনারা দেখে নেবেন। এবার বয়সটা কী করে ক্যালকুলেট করবেন, সেই জন্য এজ ক্যালকুলেটার গুগলে লিখে সার্চ করবেন, এটা সার্চ করতেই এরকম চলে আসবে। এবার এখানে কথা বলা হয়েছে 1/4/2026-এ কত বয়স হবে, এখানে আপনাকে সেকেন্ড ঘরে 1/4/2026 এটা লিখে নিতে হবে, আর আপনার যে ডেট অফ বার্থটা আছে সেই ডেট অফ বার্থটা ওপরের ঘরে ফিল আপ করতে হবে। দেখা গেল যে আপনার ডেট অফ বার্থ হয়তো 3রা ফেব্রুয়ারি 2000। তারপর ক্যালকুলেট করবেন। ক্যালকুলেট করার সঙ্গে সঙ্গে দেখাচ্ছে 26 বছর 1 মাস 29 দিন আপনার বয়স। এবার এটা শুধু বছরে লিখতে হবে, কারণ এখানে মেনশন করে দেওয়াই আছে বছরে, সেক্ষেত্রে শুধু 26 লিখলেই হবে। তারপর চলে আসছে পিতার নাম। এখানে আপনার বাবার যে নামটি আছে সেটা ইংরাজিতে লিখবেন। অবশ্যই নাম আর টাইটেলের মাঝে বা নাম মিডিল নেম টাইটেলের মাঝে একটা গ্যাপ রাখবেন। আমি এখানে একটা স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি। ধরুন আপনার পিতার নাম রাম কুমার পাল, তাহলে এখানে RAM Ram, একটা গ্যাপ রাখবেন, তারপর কুমার KUMAR Ram Kumar, আবার একটা গ্যাপ, তারপর হচ্ছে PAL। এইভাবে নামটা লেখার চেষ্টা করবেন। বড় নাম হলে যদি এই ঘরের মধ্যে না ধরে হয়তো গ্যাপ দিয়েও, সেক্ষেত্রে এই নিচের ঘরে বা এই নিচে পাশে যে ঘর আছে এখানে ছোট ছোট করে লিখে দিতে পারেন। মায়ের নাম ওই একই রকমভাবে ইংরাজিতে লিখে দেবেন। স্পাউস নেম, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, পুরুষদের ক্ষেত্রে এখানে তার স্ত্রীর নামটা লিখবেন, আর মহিলাদের ক্ষেত্রে যারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন না, আবেদন করতে চাইছেন, সেক্ষেত্রে তারা স্বামীর নামটা লিখবেন। এই একই রকমভাবে কিন্তু মাঝখানে একটা করে গ্যাপ দিয়ে দেবেন, তারপর লিখবেন। তারপর বলা হচ্ছে এখানে ক্যাটাগরি, কোন ক্যাটাগরির আপনি মানুষ। এখানে আছে এসসি, এসটি, ওবিসি, আর একটা আছে জেনারেল। সাধারণত এই চারটে ক্যাটাগরি আছে, ঠিক আছে। এবার এসসি, এসটি, জেনারেলের জন্য সবারই একই অ্যামাউন্ট, তাও কিন্তু যিনি এসসি আছেন তিনি এসসি লিখবেন, এসটি থাকলে এসটি লিখবেন। আর অবশ্যই এসসি, এসটি, ওবিসি সিলেক্ট করলে আপনাকে কাস্ট সার্টিফিকেট নাম্বার অ্যাটাচ করতে হবে। জেনারেলদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কাস্ট সার্টিফিকেট নাম্বার অ্যাটাচ করতে হবে না। আর এখানে কীভাবে সিলেক্ট করবেন, এই যে ফর্ম আছে এই ফর্মের ওপরে এখানে তো কোনো বক্স করা নেই সিলেক্ট করার, যেটা হবে সেটা আপনারা এরকমভাবে গোল দাগ দিয়ে দিতে পারেন, অথবা মাথায় এরকম টিক চিহ্নও দিয়ে দিতে পারেন, যেটা হবে সঠিক আর কি, সেই অনুযায়ী দেবেন। তারপর আছে সার্টিফিকেট নাম্বার, এটা হচ্ছে কাস্ট ক্যাটাগরি সার্টিফিকেট নাম্বার। যদি আপনি কোনো কাস্ট ক্যাটাগরির অন্তর্ভুক্ত হয়ে থাকেন তাহলে আপনাকে সার্টিফিকেট নাম্বার দিতে হবে। যেমন সার্টিফিকেট নাম্বার হয় WB0031SC, তারপর যে সার্টিফিকেট নাম্বারটা থাকে সেগুলো যেমন এখানে বসাতে হয় ওগুলো লিখতে হবে। আর যদি আপনি জেনারেল হয়ে থাকেন তাহলে তো এই সার্টিফিকেট নাম্বার কিছু লিখতে হচ্ছে না। তারপর আছে আপনার বৈবাহিক অবস্থা, আপনি বিবাহিত না অবিবাহিত এটা এখানে দিতে হবে। অপশন কি আছে চারটে। আনম্যারিড মানে হচ্ছে অবিবাহিত, আপনার এখনও বিবাহ হয়নি। তারপর বলা হচ্ছে বিধবা বা বিপত্নিক, মানে বিধবা মানে হচ্ছে যার স্বামী মারা গেছেন, আর বিপত্নিক মানে হচ্ছে যার স্ত্রী মারা গেছেন। এরকম যদি হয়ে থাকেন সেক্ষেত্রে এই ঘরটায় টিকমার্ক দেবেন। এখানে টিকমার্ক দেওয়ার জায়গা দিয়েছে, কিন্তু এখানে এসসি এসটিতে কোনো টিকমার্ক দেওয়ার জায়গা নেই। ম্যারিড মানে হচ্ছে বিবাহিত, আর সেপারেট মানে যাদের বিবাহ বিচ্ছিন্ন হয়ে গেছে সেক্ষেত্রে তারা সেপারেট, যে কোনো একটা ঘরে টিকমার্ক দেবেন। এরপর আসছে কন্ট্যাক্ট ডিটেল, এখানে দিতে হবে আপনার সম্পূর্ণ ঠিকানা, হাউস বা প্রেমিস বা বাড়ির নাম্বার বা প্রাঙ্গণ নাম্বার। এখানে অনেকেই তাদের গ্রামের নামটা লিখে দিতে পারেন, ঠিক আছে, ইংরেজিতে লিখতে হবে, আমি বাংলায় লিখিয়ে দিলাম তো অসুবিধা নেই। আর যদি আপনাদের বাড়ির নাম্বার থেকে থাকে, যেমন ভোটার কার্ডে বাড়ির নাম্বার থাকে N0014, এরকম একটা বাড়ির নাম্বার হয়তো থাকে ভোটার কার্ডে, নতুন যে ভোটার কার্ডগুলো ডাউনলোড হচ্ছে ওখানে পেয়ে যাবেন, অথবা ভোটার লিস্টেও কিন্তু পেয়ে যেতে পারেন, কারণ এসআইআর এর সময় আপনারা অনেকেই ড্রাফট ভোটার লিস্ট ডাউনলোড করেছেন, সেখান থেকে বাড়ির যে নাম্বারটা হবে সেটা কিন্তু এখানে পুট করে দেবেন। আমি যেমন এখানে ধরুন 0012 এটা পুট করে দিলাম। তারপর আছে গ্রাম, শহর অথবা নগরের নাম। তারপরের ঘরে এখানে আপনার গ্রামের নাম বসাতে হবে। দেখা গেল যে আপনার গ্রামের নাম হয়তো বাতাসপুর, সেক্ষেত্রে এখানে BATAS PUR, এরকম বাতাসপুর এইভাবে লিখে দেবেন। বড় গ্রামের নাম হলে পরপর ঘরগুলোই লিখে দেবেন। তারপর আছে পোস্ট অফিসের নাম। পোস্ট অফিসের নামও এই গ্রামের নামের মতো লিখে দেবেন। দেখা গেল আপনার পোস্ট অফিসের নাম হচ্ছে রায়পাড়া, RAYPARA, এরকম রায়পাড়া আপনার পোস্ট অফিসের নামটা লিখে দিলেন। তারপর বলা হয়েছে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার। গ্রাম পঞ্চায়েতের নাম যদি থেকে থাকে বা গ্রাম পঞ্চায়েত যদি থেকে থাকে, অবশ্যই গ্রামের মানুষরা গ্রাম পঞ্চায়েতেই বসবাস করবেন, সেই গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে আপনারা লিখে দিলেন। দেখা গেল আপনার গ্রাম পঞ্চায়েতের নাম হচ্ছে ডলং, DALANG, Dalong, এই নামটা এখানে পুট করে দিলেন। তারপর আছে ব্লক অথবা মিউনিসিপ্যালিটি অথবা কর্পোরেশন নাম্বার। ব্লকের নাম আপনার যেটা আছে সেই নামটা এই পরের ঘরে পুট করে দিলেন। আপনার থানার নাম কি আছে এই একই রকমভাবে গ্রামের মতো পুট করবেন বা লিখে দিতে হবে। তারপর আপনার জেলার নাম, দেখা গেল আপনার জেলার নাম হয়তো পশ্চিম মেদিনীপুর বা পূর্ব বর্ধমান, মাঝখানে একটা গ্যাপ আছে, সেক্ষেত্রেও এখানে জেলা ধরুন লিখছেন PASCHIM, একটা মাঝখানে গ্যাপ দেবেন, তারপর লিখবেন মেদিনীপুর, MEDINIPUR, এইভাবে এটা N হবে, M হয়ে গেছে, এইভাবে কিন্তু নামটা লিখে দেবেন। তারপর আপনার পিনকোড যেটা আছে, 6 সংখ্যার যে পিনকোড হয় 700032, এই টাইপের যে আপনার পিনকোড হয় সেটা এখানে লিখে দেবেন। তারপর স্টেট ওয়েস্ট বেঙ্গল, এটা বাই ডিফল্ট ওয়েস্ট বেঙ্গলই থাকবে। চলে এসেছি দ্বিতীয় পাতায়। এখানে কি লিখতে হবে দেখুন, মাধ্যমিক বা সমতুল পরীক্ষার বিবরণ। প্রথমে দিতে হবে আপনার রোল নাম্বার। মাধ্যমিকের যে রোল হয় সেই রোলটা এখানে দেবেন। রোল আর নাম্বার দুটো কিন্তু এখানে আলাদাভাবে দেওয়ার জায়গা আছে। রোল যেমন 6টা সংখ্যা হয়, নাম্বার 4টে সংখ্যা হয়। রোল এখানে ধরুন 321120, এটা হয়ে গেল রোল। আর নাম্বার 4টে সংখ্যা হয় 0203, এরকমভাবে নাম্বারটা পাশের ঘরে বসিয়ে দিলেন। তারপর বর্ষ, মানে কত সালে আপনি মাধ্যমিক পাস করেছেন, এটা দেখা গেল হয়তো 2009-এ আপনি মাধ্যমিক পাস করেছেন, এটা এখানে বসিয়ে দিলেন। কোন বোর্ড থেকে পাস করেছেন, যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ড হয় ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন, সিবিএসই হলে সিবিএসই, আইসিএসসি হলে আইসিএসসি, যেটা হবে তার পাশে টিকমার্ক দিতে হবে। আর যদি অন্য কোনো বোর্ড হয়ে থাকে সেক্ষেত্রে আদার্স সিলেক্ট করে সেই বোর্ডের নামটা এখানে পুট করে দেবেন। যদিও বসানোর জায়গা নেই, যদি দিয়ে দেন তো ভালো হয়। তারপর আছে এডুকেশনাল কোয়ালিফিকেশান হাইয়েস্ট, মানে আপনার শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ কত, ঠিক আছে, সেটা এখানে দিতে হবে। সর্বোচ্চ দেখুন বলা হয়েছে। এবার অনেকে বলতে পারেন আমি এখন মাস্টার ডিগ্রি করছি, তাহলে কি আমি এখানে MA বা MSc এইরকম বসাবো? না, আপনার শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ যেটার পাস সার্টিফিকেট আপনার কাছে আছে, আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে মাস্টার ডিগ্রিতে ভর্তি হয়েছেন, কিন্তু মাস্টার ডিগ্রি আপনার চলছে, সেক্ষেত্রে আপনার লাস্ট হায়েস্ট কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েশন, সেক্ষেত্রে এখানে গ্র্যাজুয়েশন লিখে দিতে পারেন, GRADUATION, graduation এটা লিখে দিতে পারেন, অথবা BA অথবা BSc যেটা ইচ্ছে লিখে দিতে পারেন। বর্তমান পেশা, বর্তমানে আপনি কি করেন সেটাই লিখতে হবে। পেশা থাকলে তো আর কেউ বেকার ভাতায় অ্যাপ্লাই করতো না, সেই জন্য যদিও আপনি ধরুন টিউশন পড়াচ্ছেন, টিউশনটা তো আর আপনার পার্মানেন্ট কোনো পেশা নয়, টিউশন আজ আছে কাল নেই, যে টিউশন হয় টিউশন লিখে দিতে পারেন TUTION। আর যদি মনে করেন আপনি কিছুই দেবেন না তাহলে এখানে নাথিং, NOTHING, nothing এইটা লিখে দিতে পারেন।
তারপর বলা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এখানে পুট করতে হবে। এটা কিন্তু আসল জায়গা, চারটে ঘরে পুট করতে হবে। আধার কার্ডের সঙ্গে যে অ্যাকাউন্ট নাম্বারটা লিঙ্ক আছে সেটাই পুট করবেন। যেখানে আপনার পিএম কিষানের টাকা ঢোকে, যেখানে আপনার গ্যাসের ভর্তুকি ঢোকে, সেই অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। কীভাবে ফিল আপ করবেন? প্রথমে আছে ব্যাংকের নাম। ব্যাংকের নাম অনেকে শর্টে দিয়ে দেওয়ার চেষ্টা করেন, যেমন ধরুন এসবিআই, এটা State Bank of India full form, অনেকে শর্টে দিয়ে দেন, কিন্তু আমি বলবো পুরোটাই দিতে। ম্যাক্সিমামেরই স্টেট ব্যাংকেই অ্যাকাউন্ট আছে, আমি দেখছি এখানে ধরে কিনা। আমি STATE একটা গ্যাপ দেবেন, স্টেট BANK state bank, আবার একটা গ্যাপ অফ ইন্ডিয়া INDIA, ঠিক আছে? এইভাবে লিখে দেওয়া যেতে পারে। একটু বড় নাম হলেও অসুবিধা নেই, মোটামুটি অ্যাডজাস্ট করে ধরিয়ে নেবেন। তারপর আছে ব্যাংক ব্রাঞ্চ নেম, আপনার কোন শাখায় অ্যাকাউন্ট আছে। দেখা গেল যে আপনার অ্যাকাউন্ট হচ্ছে সিউড়ি শাখা, SURI, সিউড়িটা এখানে লিখে দিলেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, সঠিক ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা ভালোভাবে পরিচ্ছন্নভাবে লিখবেন। এখানে কিন্তু কোনো রকম কাটাকুটি বা হোয়াইটনার দেবেন না। আমি প্রথমেই বললাম ফর্ম আগে প্রিন্ট আউট করে একটা ফিল আপ করে রাখুন, একদম ফ্রেশ ফর্ম। এরবার যদি মনে হয় ওই ফর্মটা জমা নিয়ে নিচ্ছে তাহলে ওটাই দিয়ে দেবেন, আর যদি মনে হয় ওখান থেকে ফর্ম দিচ্ছে মানে ক্যাম্প থেকে, তাহলে এটা দেখে দেখে ওটা ফিল আপ করবেন। ফিল আপ করতে সুবিধা হবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আপনার যেটা আছে সেটা এখানে ফিল আপ করে দিলেন। দেখা গেল যে 11221234602, এরকমভাবে আমি জাস্ট একটা র্যান্ডম লিখলাম আপনাদের বোঝানোর জন্য। এরপর বলা হচ্ছে আইএফএসসি কোড, যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের আইএফএসসি কোড পাসবই দেখে ফিল আপ করবেন। আইএফএসসি কোড কীভাবে লিখবেন? সব বড় হাতের হবে, SBIN, এটা স্টেট ব্যাংকের আইএফএসসি কোড, সেই জন্য আমি এটা দেখাচ্ছি। অন্য ব্যাংকের অন্য আইএফএসসি কোড হবে 0001122, এরকম আইএফএসসি কোডগুলো পরিষ্কারভাবে লিখে দেবেন। এরপর জিজ্ঞাসা করা হচ্ছে আপনি অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া, ঠিক আছে। এবার এখানে শিক্ষাগত সুবিধা আর বৃত্তির কথা বলা হয়েছে কিন্তু, আর এটা অবশ্যই না করতে হবে, কারণ আপনি যদি ইয়েস করেন তাহলে কিন্তু আপনি যুবসাথীর টাকা পাবেন না। এরপর আপনাকে কী কী ডকুমেন্টস ফর্মের সাথে জমা দিতে হবে সেটা দেখে নিন। স্বপ্রত্যয়িত প্রতিলিপি, মানে আপনাকে জেরক্স করতে হবে এবং জেরক্সের নিচে সেলফ অ্যাটেস্টেড করতে হবে। অনুগ্রহ করে উপরের বাক্সে টিক দিন। এবার টিকটা কোথায় দেবেন? এই পাশের বক্সে যেগুলো আপনি জমা দেবেন সেগুলো এখানে টিকমার্ক দিতে হবে। প্রথমে বলা হয়েছে কি মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ড, পাস সার্টিফিকেট নয়, শুধু অ্যাডমিট কার্ড দিলেই হবে। জেরক্স কপি এবং নিচে সেলফ অ্যাটেস্টেড হবে, যদি ওটা দিয়ে থাকেন এটাই টিকমার্ক দেবেন। তারপর বলা হচ্ছে মাধ্যমিক বা সমতুল পরীক্ষার মার্কশিট, এখানে মার্কশিটটা আপনাকে জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে জমা দিতে হবে। মার্কশিট অথবা শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিকের মার্কশিটও দিতে পারেন, মাধ্যমিকের সার্টিফিকেটও দিতে পারেন, যেটা ইচ্ছে, অথবা দুটোই দিতে পারেন। যদি দিয়ে থাকেন এখানে টিকমার্ক দেবেন। তাই যারা মাধ্যমিক পাস করেননি তাদের ক্ষেত্রে কিন্তু এটা হবে না বা এটা তাদের ক্ষেত্রে গ্রাহ্য নয়, ঠিক আছে। তারপর চলে আসছে কপি অফ আধার কার্ড। আধার কার্ডের যে কপি আছে সেটা জেরক্স কপি এখানে দেবেন। অবশ্যই আধার কার্ড লম্বা যদি হয়ে থাকে তাহলেও বোথ সাইড করাবেন, আর ছোটো হলেও বোথ সাইড জেরক্স করাবেন।
তারপর আছে ভোটার কার্ডের কপি। অনেকে বলবেন আমাদের তো এখনও ভোটার কার্ড হয়নি, কিন্তু এখানে ভোটার কার্ড দিতে হবে, ঠিক আছে, এটা মাস্ট দিতেই হবে। ভোটার কার্ড যদি না হয়ে থাকে, হাতে যদি না পেয়ে থাকেন, হয়তো আবেদন করেছিলেন, তাহলে অনলাইনে ডাউনলোড করে নিতে পারবেন। ভোটার কার্ড কী করে ডাউনলোড করতে হয় সেই নিয়ে আমার কিন্তু ডিটেলসে ভিডিও আছে। তারপর ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা, যদি ব্যাংকের পাসবই না থাকে তাহলে ক্যান্সেল চেক যদি থাকে সেটার একটা জেরক্স কপি এখানে আপনাকে দিতে হবে এবং তারপর টিকমার্ক দিতে হবে, মানে অ্যাটাচ করতে হবে এবং টিকমার্ক করতে হবে। আর হচ্ছে কাস্ট সার্টিফিকেট, যদি আপনি এসসি, এসটি বা ওবিসি হয়ে থাকেন, আপনার যে কাস্ট সার্টিফিকেট আছে সেটা এখানে জমা দিতে হবে। তার মানে কটা ডকুমেন্টস দিতে হচ্ছে? 6টা। মাধ্যমিকের অ্যাডমিট, এটা 1 নম্বর, মাধ্যমিকের সার্টিফিকেট বা মার্কশিট 2 নম্বর, ভোটার কার্ড 3 নম্বর, আধার কার্ড 4 নম্বর, ব্যাংকের পাসবই 5 নম্বর, আর কাস্ট সার্টিফিকেট। এটা সবার জন্য নয়, জেনারেলদের তো 5টা দিলেই হয়ে যাচ্ছে, বাদ বাকিদের 6টা দিতে হচ্ছে। এরপর নিচে একটা স্বঘোষণাপত্র আছে, এখানে বলা হচ্ছে আপনি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং এখানে আপনি স্বীকার করছেন আমি একজন বেকার, আমি পশ্চিমবঙ্গ সরকারের কোনো সামাজিক নিরাপত্তা প্রকল্প বা ভাতার আওতায় পড়ছি না, শিক্ষাগত বৃত্তি ছাড়া। শিক্ষাগত মানে স্কলারশিপ পেলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর এর মধ্যে যদি আমি কোনো রকম কর্মসংস্থান পাই তাহলে আমি অবশ্যই কর্তৃপক্ষকে জানাবো। মানে ভাতা পেতে পেতে আপনি ধরুন কোনো চাকরি পেয়ে গেলেন, সেক্ষেত্রে অবশ্যই জানাবেন এবং সেক্ষেত্রে আপনার ভাতাটা তখন ক্লোজ হয়ে যাবে এবং আপনি যেমন চাকরির বেতন পান সেরকম বেতন পাওয়া শুরু হয়ে যাবে। এখানে যদি আপনি কোনো মিথ্যা তথ্য দিয়ে দেন তাহলে কিন্তু আপনার আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এখানে কেউ প্রথমে যে বলা হয় যে কৃষক বন্ধু পেলে বা লক্ষ্মী ভাণ্ডার পেলে অ্যাপ্লাই করা যাবে না, এখানে কিন্তু বলা নেই যে আপনি কৃষক বন্ধু পাচ্ছেন কিনা, ইয়েস অথবা নো করুন, এসব কিন্তু কিছু মেনশন করা নেই। তাই এখানে যদি আপনি কোনো ভুল তথ্য দিয়ে দেন আপনার এগেনস্টে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এটা কিন্তু মেনশন করা আছে। এখানে আপনার একটা সিগনেচার হবে, সিগনেচারটা ইংরেজিতে করবেন, বাংলায় করলে বাংলায় করবেন, অসুবিধা নেই। আমি এখানে আমার সিগনেচার করে দিচ্ছি, ওপেন কনসেপ্ট বাংলা, ঠিক আছে। এখানে একটা ডেট দেবেন, মানে ফর্ম জমা যেদিন দেবেন সেই দিনের ডেটটা এখানে বসিয়ে দেবেন। এরপর চলে এসেছি একদম নিচে, এখানের এই অংশটাই আপনাকে কেটে ফেরত দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এই অংশটা এখানেও ওই একই জিনিস, দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারটা লিখতে হবে অথবা লেখা হয়ে থাকবে হয়তো। তারপর এখানে ইংরেজিতে লেখা আছে আই দিয়ে আপনার নামটা হবে, সন ডটার ওয়াইফ অফ, তারপর আপনার গার্জেনের নাম যিনি আছেন তার নাম হবে। এখানে ধরুন আপনার নাম হচ্ছে রামপাল, ঠিক আছে। তারপর আপনার গার্জেনের নাম, যদি বাবা হয়ে থাকে বাবার নাম হয়তো দিলেন শ্যামপাল, ঠিক আছে। এরকম দিয়ে আপনার বাবার নাম অথবা স্বামীর নাম হবে। আপনি বাংলা যুবসাথী ফর্ম জমা করলেন, অ্যাপ্লিকেশন অন কত তারিখে জমা করলেন, আপনার ফোন নাম্বার এখানে দিতে হবে এবং আপনার আধার নাম্বারটা এখানে দিতে হবে। পরপর তিনটা জিনিস এখানে দিতে হবে। আবারও বলছি, আপনি কত তারিখে জমা করলেন সেই ডেটটা পুট করতে হবে, আপনার ফোন নাম্বার পুট করতে হবে এবং আপনার আধার নাম্বার এখানে পুট করতে হবে। রিসিভ অন ডেট, এটা কিন্তু যারা জমা নেবে form, signature with receiving officer with seal, যারা ফর্ম জমা নেবে তারা এখানে তার ডেটটা বসাবে এবং তার সই হবে এবং তারা একটা গোল স্ট্যাম্প করে দেবে, দিয়ে এই অংশটা আপনাকে কেটে কিন্তু ফেরত দিয়ে দেবে।
এই অংশটাই আপনার নিজের কাছে রাখতে হবে, এটাই হচ্ছে রসিদ, আপনি যে ফর্ম জমা দিয়েছেন। এবার পরবর্তীকালে স্ট্যাটাস দেখার যদি কোনো অপশান আসে, সেক্ষেত্রে আপনারা আধার নাম্বার অথবা ফোন নাম্বার দিয়ে স্ট্যাটাস দেখলেও দেখতে পারেন। এইভাবেই আপনারা কিন্তু খুব সহজে বাংলার যুবসাথী প্রকল্পের যে ফর্ম, সেই ফর্ম ফিল আপ করতে পারবেন। আশা করি আপনাদেরকে টোটাল জিনিসটা খুব ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। এরপরেও যদি কোনো রকম অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। যে সমস্যাগুলি আপনাদের রয়ে যাচ্ছে সেগুলো নিয়ে আমি নেক্সট ভিডিওতে ডিসকাস করে দেবো। আর এই ফর্মের সাথে কী কী জমা দিতে হবে সেটাও বলে দিলাম। ফর্ম অনলাইনে নয়, ফর্ম অফলাইনেই আপনাকে জমা করতে হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।